আগে পর্ব দেখেছিলেন শামুক ঝর্ণা, আজকেও আপনাদের শামুক ঝর্ণা দেখাচ্ছি। এই শামুক ঝর্ণা থেকে আমাদের আবার পথ চলা শুরু হয়। বড় বড় দুইটা সামিট শেষ করি পাহাড়ের।
এই পাশ দিয়ে
আমরা এই পাহাড়ে এই চূড়ায় থেকে আমরা এদিক দিয়ে নেমে আসছি, দেখাচ্ছি। দেখা যাচ্ছে কত সহজ, খুবই টাফ ছিল জায়গাটা। আর পাহাড়ে চলে দেখে শুনে চলবেন, বিকল্প রাস্তা আছে কিনা। আমরা কিন্তু বিকল্প রাস্তা দিয়ে গেছি, এদিক দিয়ে আমরা কিন্তু নামি নাই, আমরা নামছিল এই পাশ থেকে বিকল্প রাস্তা। চিন্তা করবেন, মাথায় খাটিয়ে দেখে আপনি পাহাড়ে পথ চলবেন, রাস্তা বের করতে পারবেন নিজেই। পাহাড়ি ফুল দেখেন কত সুন্দর।
পাহাড়ি বোনেরা ঝিরিতে মাছ ধরছে দেখতে পাচ্ছেন। আর খুবই ছোট একটি ঝর্ণা দেখতে পাচ্ছেন। এই ঝিরি, এই পথটার নাম শামুক ঝর্ণা ঝিরি। এই পথটা ধরে আমরা চলে যাব দুর্সি বাজারে, আমাদের শেষ এবং লাস্ট অভিযান, লাস্ট ট্রেকিং বান্দরবনের। এই পথটা খুবই সুন্দর। পাহাড় মানেই কষ্ট এবং পাহাড় মানেই খুব সৌন্দর্য।
দুইজন পাহাড়ি লোক কথা বলছে, বন্ধু তারা দুইজন। আর কত সুন্দর একটা পরিবেশ, একদম ঝিরি পাথর পড়ে আছে, এটার নাম শামুক ঝিরি। আর এটা যে দেখেন আরও অবাক হয়ে যাবেন, আরও অপূর্ব সৌন্দর্য। এটা সৌন্দর্যটা মাত্রা বাড়িয়ে দিয়েছে এই জায়গাটা। আর আমরা এই বেড়া পার হয়েও ওই পারে যাব। কীভাবে পার হতে হয়, অনেকটা এই বেড়া আমাদের পার করতে হয়েছে। আসেন। ও কি সুন্দর দেখেন জায়গাটা, অপূর্ব অপূর্ব। সুবহানাল্লাহ।
পুরো পরিবেশটাই অন্যরকম, পানির শব্দ, বিভিন্ন রকমের পোকার শব্দ এবং পাখির শব্দ তো রয়েছেই। পাহাড়ের গা বেয়ে যে পাহাড়ের গা বেয়ে যে পানি পড়ছে, সে পানির শব্দটাও শোনা যাচ্ছে। এর কারণে এইরকম অদ্ভুত সৌন্দর্য দেখার জন্যই বান্দরবনে আমরা ছুটে আসি।
ও সুবহানাল্লাহ, জায়গাটা একবার দেখুন কত সুন্দর। ওই দিক দিয়ে হেঁটে হেঁটে এলাম।
এটা একটা স্কুল, এটা একটা প্রাইমারি স্কুল। পাহাড়ি মানুষের ছেলেরা ফুটবল খেলছে, আপনাদের দেখাই জুম করে। তারা ফুটবল খেলছে, আর উপরে পাহাড়, মুরগি ডাকছে পিছনে। আর এই যে একটা পাড়া, হ্যাঁ, ঘর টর দেখাই, বাচ্চারা খেলছে, পাহাড়ি ছেলেরা অনেক পরিশ্রমের কষ্টের কাজ তারা করে থাকে। এপাশে পাহাড়, এপাশে একটা বাড়ি, আর একটা প্রাইমারি স্কুল। আর বাচ্চারা, পাহাড়ি ছেলেরা খেলছে, দেখতে পাচ্ছেন। যে দূরে দেখতে পাচ্ছেন দুর্সি বাজার, এখান থেকে শুরু করেছিলাম আমাদের ট্রেকিং, পাহাড়ের পথ চলা, কিস্তং এবং রুংরাং শেষ করে এলাম সেই আবার দুর্সি বাজারে। বান্দরবানের পর্ব সবাইকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।